যে বেইমানি করে চলে গেছে তাকে কি ফিরিয়ে আনা সম্ভব? যে মানুষটা তোমাকে মাঝ রাস্তায় হাত ছেড়ে দিয়ে অন্ধকারের দিকে ঠেলে দিল, তাকে কি আবার নিজের জীবনে ফিরে পেতে চাও? আজ এই ভিডিওটি শুধু একটি আলোচনার জন্য নয়, আজ আমি তোমার হৃদয়ের ক্ষততে হাত দিয়ে বলবো কেন সে গেল, কেন সে চলে গেল, আর কেনই বা তুমি আজও তার জন্য চোখের জল ফেলছো। শোনো বন্ধু, দুনিয়াটা বড় অদ্ভুত। এখানে মানুষ রূপ দেখে প্রেমে পড়ে আর গুণ দেখে ঘৃণা করতে শুরু করে। তুমি যাকে নিজের পৃথিবী ভেবেছিলে, সে হয়তো তোমাকে কেবল একটা অপশন ভেবেছিল। আজ এই ভিডিওর প্রতিটি শব্দ তোমার ভেতরে জমে থাকা পাথরকে গলিয়ে দেবে। আমি তোমাকে কোনো সস্তা সান্ত্বনা দিতে আসিনি, আমি তোমাকে আয়না দেখাতে এসেছি। আজ চাণক্য থেকে শুরু করে আধুনিক সাইকোলজিস্টরা সবার দর্শন দিয়ে আমি প্রমাণ করব হারিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে আনা যায় কিনা, আর গেলেও সেই মানুষটা তোমার যোগ্য কিনা। যদি মনে সাহস থাকে তবে ভিডিওর শেষ পর্যন্ত থেকো, কারণ আজ তোমার মনের সব ধারণা আমি ভেঙে দেব। তো প্রথমে প্রশ্নে আসা যাক, কেন মানুষ বেইমানি করে? সমস্যার মূলে কোথায় বিষ লুকিয়ে আছে, এটা আমাদের আগে জানা দরকার। তো প্রথমত আমাদের জানতে হবে যে প্রয়োজনের সমাপ্তি। মানুষ যখন তোমাকে ছাড়ে তখন সে আসলে তোমাকে ছাড়ে না, সে তোমার থেকে পাওয়া সুবিধাগুলোকে আর প্রয়োজন মনে করে না। চাণক্য একটি দারুণ কথা বলেছিলেন, যার বাংলা করলে দাঁড়ায়, প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ তোমাকে চেনে। মানে প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ তোমাকে চেনা তো দূর, তোমার ছায়াকেও এড়িয়ে চলবে। ধরো একটা আম গাছ যখন ফুলে ফুলে ফলে ভরে ওঠে, যখন আম গাছ একটা ফুলে ফলে ভরে ওঠে, তখন শত শত পাখি সেখানে ভিড় করে। কিন্তু যখনই গাছটা শুকিয়ে যায়, একটা পাখিও সেখানে বসে না। তুমিও কি সেই গাছটার মতো শুধু দিয়েই গেছো দিয়েই গেছো? মনে রাখবে, যে মানুষটা তোমার মূল্য বুঝতে পারেনি, সে আসলে তোমার ব্যক্তিত্বের গভীরতা মাপতে অক্ষম। সে বেইমানি করেছে কারণ তার কাছে তোমার চেয়ে অন্য কিছু বেশি দামি হয়েছে। তুমি কি জানো বন্ধু, সোনা কেন দামি? কারণ তা সহজে পাওয়া যায় না। আর বাতাস কেন সস্তা? কারণ তা সব সময় হাতের কাছে থাকে। তুমি ওই মানুষটার কাছে নিজেকে বাতাসের মতো করে ফেলেছিলে। সে যখনই ডেকেছে তুমি হাজার খাঁজ ফেলে ছুটে গেছো। সে যখনই মেসেজ করেছে তুমি সেকেন্ডের মধ্যে রিপ্লাই দিয়েছো। সাইকোলজি বলে মানুষ সেই জিনিসের যত্ন নেয় না যা সে অতি সহজে পায়। ধরো তুমি একটা রেস্টুরেন্টে গিয়ে প্রতিদিন একই খাবার খাচ্ছ, কিছুদিন পরে কি তোমার সেই খাবারের প্রতি আগ্রহ থাকবে? থাকবে না। ওই মানুষটা তোমার ভালোবাসাকে তার অধিকার ভেবে নিয়েছে, উপহার নয়। যেদিন থেকে তুমি তাকে সবটুকু দিয়ে দিলে, সেদিন তার কাছে তোমার রহস্য শেষ হয়ে গেল। সে ভাবলো এ তো কোথাও যাবে না, একে যখন ইচ্ছা পাওয়া যাবে। আর এই মানসিকতাই তাকে অন্য কারো দিকে তাকাতে বাধ্য করছে।
আমরা প্রায়ই বলি, ও তো এমন ছিল না, ও তো আমাকে খুব ভালোবাসতো, খুব ভালোবাসতো। আসলে সত্যটা হলো তুমি তাকে কখনো চিনতেই পারোনি। তুমি ভেবেছিলে একটা কাল্পনিক চরিত্রকে। তাই জার্মান দার্শনিক নিটসে বলেছিলেন, মানুষ কাউকে ভালোবাসে না, সে আসলে ভালোবাসা থেকে পাওয়া অনুভূতিটাকে ভালোবাসে। সে যখন তোমার সাথে ছিল তখন সে অভিনয় করেছিল নাকি তখন সে আবেগপ্রবণ ছিল সেটা বড় কথা নয়। বড় কথা হলো তার চরিত্রের ভেতরে একটা ফাটল ছিল। যে মানুষটা বিশ্বাসের অমর্যাদা করে, সে শুধু তোমার সাথে বেইমানি করেনি, সে নিজেকে মানে নিজের বিবেকের সাথেও বেইমানি করেছে। যে বেইমানি করে চলে যায় তার মাথায় একটা অদ্ভুত দম্ভ কাজ করে। সে ভাবে আমি ওকে ছেড়ে দিলেও ও আমার জন্য কাঁদবে, আমার মতো আর কাউকে ও পাবে না। এই ইগো তাকে অন্ধ করে রাখে। যতক্ষণ তুমি কাঁদবে ততক্ষণ তুমি তাকে কল বা মেসেজ করে ফিরে আসার জন্য ভিক্ষা চাইবে, ততক্ষণ তার এই ইগো আকাশচুম্বী হয়ে থাকবে। তুমি কি কখনো লক্ষ্য করেছো, যখন তুমি কোনো পোষা প্রাণীকে তাড়া করো সে তত দূরে পালায়, কিন্তু যখন তুমি শান্ত হয়ে দাঁড়িয়ে যাও বা উল্টো দিকে হাঁটতে শুরু করো, সে তখন কৌতূহলী হয়ে তোমার কাছে ফিরে আসে। মানুষের মনস্তত্ত্বও তাই, তুমি তাকে যত তাড়া করবে সে তত বেশি নিজেকে মূল্যবান ভাববে এবং তোমাকে অবজ্ঞা করবে। মানুষ কেন বেইমানি করে? কারণ সে মনে করে অন্য কোথাও হয়তো বেশি সুখ আছে। এটাকে সাইকোলজিতে বলা হয় grass is greener on the other side syndrome. অর্থাৎ অন্যের বাগানের ঘাস সবসময় বেশি সবুজ মনে হয়, কিন্তু যখন সে সেই বাগানে যায় এবং ঘাসগুলো মাড়ায় তখন বুঝতে পারে যে সেগুলো আসলে প্লাস্টিকের ছিল। অনেক সময় মানুষ একটা হীরের টুকরো ফেলে দিয়ে কাঁচের উজ্জ্বলতায় মুগ্ধ হয়ে সেদিকে ছুটে যায়, কিন্তু কাঁচ যখন তাকে আঘাত করে তখন সে হীরের অভাব অনুভব করে। তোমার প্রাক্তন এখন সেই কাঁচের মোহে আছে। সে বেইমানি করেছে কারণ সে শর্ট টাইম আনন্দ খুঁজেছে, লং টাইম শান্তি নয়। কেন কেন তুমি এখনো তাকে ভুলতে পারছো না? স্মৃতি নয়, তুমি অভ্যাসের দাস হয়ে গেছো। তুমি যাকে ভালোবাসা ভাবছো সাইকোলজির ভাষায় তা অনেক সময় কেবল ডোপামাইন, মানে ডোপামিন হরমোনের আসক্তি। একটা মানুষ যখন তোমার জীবন থেকে চলে যায়, তোমার মস্তিষ্ক সেই আগের চেনা অনুভূতিগুলো ফিরে পেতে চায়। তুমি তাকে মিস করছো না, তুমি মিস করছো সেই সময়টাকে, সেই যত্নটাকে। ধরো একজন মাদকাসক্ত ব্যক্তি যিনি মদ পান করেন, সে যেমন জানে মাদক তার জন্য ক্ষতিকারক, তবুও সে তা নিতে চায়। তুমিও তেমনি জানো ওই মানুষটা বিষাক্ত, তবুও তোমার মন তাকেই চায়। এই ভালোবাসা, এটা ভালোবাসা নয় বন্ধু, এটা একটা মানসিক যুদ্ধ। মনীষী রুমি বলেছিলেন, তোমার হৃদয়ের ক্ষতগুলো দিয়েই আসলে আলো তোমার ভেতরে প্রবেশ করে। এই কষ্টটাই তোমাকে শক্তিশালী করার জন্য এসেছে।
সবচেয়ে বড় সমস্যা কোথায় জানো? তুমি নিজের চেয়ে তাকে বেশি ভালোবেসে ফেলেছিলে। তুমি নিজের চেয়ে বেশি ভালোবেসে ফেলেছিলে। চাণক্য বলেছিলেন, অত্যাধিক বিনয় এবং অত্যাধিক ভালোবাসা মানুষকে অন্যের দাসে পরিণত করে। তুমি যখন তাকে নিজের জীবনের কেন্দ্রবিন্দু বানালে, তখন তুমি নিজের গুরুত্ব হারিয়ে ফেললে। সে বেইমানি করার সাহস পেয়েছে কারণ সে জানতো তুমি তাকে ছাড়া অচল। এবার আসি সমাধানের শুরুতে। তুমি যদি তাকে ফিরিয়ে আনতে চাও বা তাকে তার ভুলের মাসুল দিতে বাধ্য করতে চাও, তবে প্রথম কাজ হলো তার পৃথিবী থেকে পুরোপুরি গায়েব হয়ে যাওয়া। একে বলা হয় নো কন্ট্যাক্ট রুল। কি বললাম? No contact rule. কোনো স্ট্যাটাস নয়, কোনো স্যাড সং নয়, কোনো কমন ফ্রেন্ডের কাছে কান্নাকাটি নয়। তাকে এটা বুঝতে দাও যে সে তোমার কাছে এখন মৃত। মানুষ যখন কোনো জিনিস হারিয়ে ফেলে এবং তার কোনো হদিশ পায় না, তখনই তার মনে হারানোর ভয় তৈরি হয়। একটা কলম যতক্ষণ তোমার পকেটে থাকে তুমি তার কথা ভাবোই না, কিন্তু হঠাৎ যখন পকেটে হাত দিয়ে দেখো কলমটা নেই, তখন তুমি সারা ঘর তোলপাড় করে সেটা খোঁজার জন্য। তোমাকে সেই হারিয়ে যাওয়া মূল্যবান বস্তু হতে হবে যাকে চাইলেই আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তুমি কি জানো বন্ধু, দুনিয়ার সব থেকে শক্তিশালী অস্ত্র কি? আমি আগেও বলেছি, পারমাণবিক বোমা নয়। সব থেকে শক্তিশালী অস্ত্র হলো নীরবতা। চাণক্য বলেছিলেন, একজন বুদ্ধিমান ব্যক্তি তার নীরবতা দিয়েই শত্রুকে পরাজিত করতে পারে। যে বেইমানি করে চলে গেছে, সে আশা করে আছে তুমি তাকে হাজারটা কল করবে, তুমি কান্নাকাটি করে মেসেজ পাঠাবে, আর যখনই তুমি সেটা করবে, সে তার বন্ধুদের কাছে গিয়ে বলবে, দেখো ও আমাকে ছাড়া পাগল, আমি কতটা দামি তাহলে। কিন্তু তুমি যদি আজ থেকে পুরোপুরি চুপ হয়ে যাও, সে ভাববে ব্যাপার কি, ও কি আমাকে ভুলে গেল নাকি অন্য কাউকে পেয়ে গেল। এই যে একটা অনিশ্চয়তা, এই যে একটা জানা মানে না জানা, এটাই তাকে ভেতর থেকে কুরে কুরে খাবে। একেই বলে রিভার্স সাইকোলজি। তুমি তাকে তাড়া করা বন্ধ করে নিজের জীবনে ফোকাস করো, দেখবে সে নিজেই তার ছায়ার মতো তোমাকে খুঁজতে শুরু করবে। ধরো একটা আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি চিৎকার করো, আয়না তোমাকে পাল্টা চিৎকার দেবে না, কিন্তু তুমি যদি আয়নার সামনে থেকে সরে যাও, আয়নাটা তখন শূন্য হয়ে পড়ে থাকবে। তাই নিজেকে এমন এক ব্যক্তিত্বে পরিণত করো যার অভাব ওই মানুষটার জীবনে একটা বিশাল শূন্যতা তৈরি করে। শোনো বন্ধু, যে গেছে সে তোমার অতীত, কিন্তু তুমি নিজের ভবিষ্যৎ। সাইকোলজিস্টরা বলেন, মানুষ যখন প্রেমে পড়ে তখন সে অন্ধ থাকে, কিন্তু যখন সে প্রেমে ছ্যাঁকা খায় তখন তার তৃতীয় নয়ন খুলে যায়। আর এই সময়টাকে কাজে লাগাও। কি করবে এই সময়টাতে? শারীরিক ও মানসিক পরিবর্তন। তোমার লুক পাল্টে ফেলো। তোমার যে লুক আছে এখন, সেই লুকটাকে পাল্টে ফেলো। এমনভাবে নিজেকে তৈরি করো যেন পরের বার সে যখন তোমাকে দেখবে, সে যেন চিনতেই না পারে যে এই সেই মানুষটা যে তার জন্য কেঁদেছিল।
তারপর সফলতার পাহাড় তৈরি করো। তোমার কাজ বা পড়াশোনায় এত বেশি মনোযোগ দাও যেন তোমার সাফল্য চারিদিকে চিৎকার করে। মনীষী বিবেকানন্দ বলেছিলেন, জেগে ওঠো, সচেতন হও এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। তোমার লক্ষ্য হবে এমন এক উচ্চতায় যাওয়া যেখানে পৌঁছানোর যোগ্যতা ওই বেইমান মানুষের, মানে ওই বেইমান মানুষটার কোনোদিন হবে না। কয়লা যখন প্রচণ্ড চাপের মধ্যে থাকে তখনই তা হিরে হয়ে ওঠে। আজ তুমি যে মানসিক চাপের মধ্যে দিয়ে যাচ্ছ, এটাই তোমাকে হিরে বানানোর সুযোগ। নিজেকে পোড়াও, নিজেকে গড়ো, দেখবে একদিন সে তোমার সাথে কথা বলার জন্য সিরিয়াল দেবে। এখন তোমার কাছে প্রশ্ন আসবে, ক্ষমা করা কি সম্ভব? চাণক্য কি বলছে এ বিষয়ে? শোনো বন্ধু, মন দিয়ে শোনো। অনেকে বলে ক্ষমা করে দাও, আমি বলবো ক্ষমা করো, কিন্তু পুনরায় বিশ্বাস করো না। চাণক্য খুব স্পষ্ট ভাষায় বলেছিলেন, যে ব্যক্তি একবার বিশ্বাসঘাতকতা করেছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করা মানে হলো নিজের মৃত্যু নিজে থেকে ডেকে আনা। তুমি তাকে ক্ষমা করে দাও নিজের মনের শান্তির জন্য, তার জন্য নয়। কারণ ঘৃণা করে তুমি তোমার নিজের শক্তি অপচয় করছো। যখন তুমি তাকে ক্ষমা করে ঘৃণা করাও বন্ধ করে দেবে, তখন সে তোমার জীবনে কেউ না হয়ে যাবে। তোমার কোনো মানুষের জন্য সবথেকে বড় শাস্তি হলো তার অস্তিত্বকে গুরুত্ব না দেওয়া। একটা বিষধর সাপ যদি তোমাকে কামড়ায়, তুমি কি সাপটাকে আবার আদর করবে? নিশ্চয়ই না। তুমি ক্ষতস্থান পরিষ্কার করবে এবং সাপটার থেকে দূরে থাকবে। বেইমান মানুষগুলো ঠিক সেই সাপের মতোই, তাদের থেকে দূরত্ব বজায় রাখা হলো বুদ্ধিমত্তার পরিচয়। এখন প্রশ্ন হলো, সে কি ফিরে আসবে? সত্যিই কি ফিরে আসবে? The law of attraction কি বলছে? বৈজ্ঞানিক এবং আধ্যাত্মিকভাবে দেখলে যখন তুমি কারোর মায়া ত্যাগ করে নিজের ওপর কাজ করা শুরু করো, তখন তোমার চারপাশে এক অদ্ভুত পজিটিভ এনার্জি তৈরি হয়। মানুষ সবসময় শক্তিশালী এবং সফল মানুষের দিকে আকৃষ্ট হয়। যখন সে দেখবে তুমি তাকে ছাড়াও দিব্যি আছো, তুমি আগের চেয়ে অনেক বেশি হাসি খুশি এবং সফল, তখনই তার মনে হবে সে ভুল করেছে। তবে মনে রেখো বন্ধু, যখন সে ফিরে আসবে তখন যেন তুমি আর সেই আগের দুর্বল মানুষটা থেকো না। তখন যেন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার হাতে থাকে। সাইকোলজি বলে, যাকে তুমি অবহেলা করবে সেই তোমার কদর বুঝতে পারবে। তুমি যখন ছোটবেলায় কোনো খেলনা হারিয়ে ফেলে খুব কাঁদতে খুব কাঁদতে, মা কি বলতেন? মা কি বলতেন না যে চুপ কর, এর চেয়ে ভালো খেলনা এনে দেব? জীবনও ঠিক তাই, ওই মানুষটা তোমার জীবনের একটা ভাঙা খেলনা মাত্র। ভগবান হয়তো তোমার জন্য এর চেয়ে অনেক বড়, অনেক বড় এবং দামি কিছু রেখে দিয়েছেন। ভগবান আমাদের হাতটা খালি করেন কিসের জন্য? কারণ এই হাতটা খালি করে দেন এই হাতে আরো বেটার কিছু আমাদের দেওয়ার জন্য। এই বিশ্বাসটুকু তুমি রাখো বন্ধু, জীবনে অনেক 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 শান্তি পাবে। এই মুহূর্তে তোমাকে অনেক শান্তি দেবে এই ছোট্ট একটি কথা।
তুমি যদি আজ থেকে এই কথাগুলো নিজের জীবনে পালন করো, আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি 80% ক্ষেত্রে সেই মানুষটা ফিরে আসার চেষ্টা করবে। আর বাকি 20% ক্ষেত্রে কি হবে? বাকি 20% ক্ষেত্রে তুমি নিজেই তার মানে আর তাকে চাইবেই না, কারণ ততদিনে তুমি নিজের মূল্য বুঝে যাবে। মানুষের জীবনে কষ্ট আসবেই, স্বাভাবিক, কিন্তু সেই কষ্টকে পুঁজি করে যারা ঘুরে দাঁড়ায় ইতিহাস তাদেরই মনে রাখে। আজ থেকে চোখের জল মোছো, নিজেকে বলো আমি কারো বিকল্প নই, আমি অনন্য। কি বলবে? আমি কারো বিকল্প নই, আমি অনন্য। যে তোমার কদর বোঝেনি তার জন্য আফসোস করো না, বরং তার জন্য করুণা করো, কারণ সে একটা হিরে হারিয়েছে। দার্শনিকরা বলেন জীবন হলো একটা আয়নার মতো, তুমি যদি হাসো তবে জীবনও তোমাকে হাসাবে। তাই আজ থেকে হাসতে শেখো। বন্ধু, ভিডিওর শেষে শুধু একটাই কথা বলবো, বুকের ভেতরে যে আগুনটা জ্বলছে সেটাকে নেভাতে দিও না। এই আগুনটা দিয়ে নিজেকে পুড়িয়ে খাঁটি সোনা বানিয়ে নাও। যে বেইমানি করে চলে গেছে সে আসলে তোমাকে একটা বড় শিক্ষা দিয়ে গেছে। সে শিখিয়ে গেছে এই পৃথিবীতে নিজের ছাড়া আর কাউকে অন্ধভাবে বিশ্বাস করতে নেই। আজ থেকে প্রতিজ্ঞা করো, আজ থেকে প্রতিজ্ঞা করো, তুমি কাঁদবে না, তুমি লড়বে, আর এমনভাবে লড়বে যেন তোমার বিজয় সারা পৃথিবী দেখতে পায়। মনে রাখবে, তুমি একা নও, তোমার ভেতরে এমন এক শক্তি আছে যা দিয়ে তুমি পুরো পৃথিবী জয় করতে পারো। যদি আমার এই কথাগুলো তোমার হৃদয়ে একটুও আঘাত করে থাকে, যদি তোমার মনে হয় এই ভিডিওটি তোমাকে নতুন করে বাঁচার পথ দেখিয়েছে, তবে আজই এখনই কমেন্ট করে জানাও তুমি ঘুরে দাঁড়াতে প্রস্তুত কিনা। তোমার একটা কমেন্ট হয়তো অন্য কোনো ভেঙে পড়া মানুষকেও সাহস যোগাবে। ভালো থেকো বন্ধু, নিজের খেয়াল রেখো, মনে রেখো তুমি অনেক দামি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেখানে আমি তোমার সাফল্যের গল্প শুনবো।